দুর্গাপুজোর জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট দিয়ে দাও।
স্পেশাল ডিসকাউন্ট তো লোক যাওয়া মানে এক লাখের কমে যাওয়া পায় না।
হ্যাঁ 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 অবশ্যই।
কুড়ির গাড়ি, ভালো গাড়ি, সত্তর হাজার টাকা।
কুড়ির মডেল বিএস ফোর, কি বলছো দাদা? একটা
ওই জন্যই বলছি সত্তর হাজার টাকা, ঠিক দাম বলছি, কোনো ডাউন পেমেন্ট নয়। পঁয়ত্রিশ হাজার টাকা ডাউন পেমেন্ট আর গাড়ির দাম সত্তর হাজার টাকা।
ও দামটা সঙ্গে দুটো হেলমেটও দিচ্ছ,
সঙ্গে দুটো হেলমেট, কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট, কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট।
কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট। দাদা যদি কেউ পারচেস করে গাড়ি ক্যাশে, তো তারপরে যদি কোনো পেপারসের প্রবলেম হয় কি হবে?
হ্যাঁ, পেপারসের প্রবলেম বলতে কিছু হয় না, যেহেতু আমাদের গাড়ি ফাইন্যান্স হয় তো পেপারসের প্রবলেম হয় না।
আচ্ছা,
ফাইন্যান্স মানেই পেপার জেনুইন না থাকলে ফাইন্যান্স হয় না, রিফাইন্যান্স।
হ্যাঁ guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike vlogs video. সব বন্ধুরা, আজকে আমি আবারও চলে এলাম তোমাদের সামনে মিত্রাঙ্গনের নিউ আপডেট কালেকশন, সম্পূর্ণ দুর্গাপুজোর ফাটাফাটি চিপ রেটের সাথে এবং ধামাকাদার গিফটের সাথে আজকে তোমাদের সামনে আমি তুলে ধরবো। কালেকশানের যদি কথা বলেন তো এখানে যে কালেকশান আপনাদের এ থেকে জেড পর্যন্ত যত রকম মডেল আছে, শুধু সুপার বাইক বাদ দিয়ে যত রকম আছে আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো। জাস্ট মডেলগুলো একবার দেখে নিন লাইন দিয়ে, আপনারা কী খুঁজছেন সব রকমের মডেল আজকে আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। Royal Enfield এবং ক্রুজার এবং mileage, naked, sports, semi sports, সব রকমের মডেল আজকে অ্যাভেলেবেল। তো চলুন বন্ধুরা, ভিডিও আমরা স্টার্টিং করবো। স্টার্টিং করার আগে আবার বলবো, চ্যানেলটা ফার্স্ট টাইম যদি আপনারা ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন, কারণ পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. চলুন বন্ধুরা, বেশি না বকে ভ্যাট ভিডিওটাকে শুরু করা যাক। তো দাদা বেশি না দেরি করে চলে এসেছে আমাদের বন্ধুদের সামনে, দুর্গাপুজো চলে এসেছে, কেমন আছে বলো?
দুর্গা ভালো আছি, তোমরা সব কেমন আছো বলো?
বন্ধুরা আশা করছি ভালো রয়েছে। আর আমাদের
ভালো রয়েছে, আর বন্ধুদের জন্যই তো আরো ভালো ভালো কালেকশন এনেছি, যাতে বন্ধুরা আরো ভালো থাকে।
অবশ্যই আচ্ছা
তো গাড়ি দেখানো শুরু করুক, কারণ অনেক গাড়ি আছে, নয়তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
অফারটাকে বন্ধুদের জানিয়ে দাও। হ্যাঁ আচ্ছা
অফার বলতে দুটো হেলমেট, দু লিটার তেল, তো ফাইন্যান্স ব্যবস্থা আছে।
আচ্ছা
যে কোনো গাড়ির ক্ষেত্রে আমাদের ফাইন্যান্স আছে, যেহেতু আমাদের পেপারটা জেনুইন পাচ্ছেন, পেপারটা ফ্রেশ পাচ্ছেন, পেপার ঠিকঠাক জন্যই আমাদের গাড়িগুলো ফাইন্যান্স হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
গাড়ির যা দাম তার পঁয়তাল্লিশ পার্সেন্ট টাকা নিয়ে আসলেই আপনি দিনের দিন গাড়ি নিয়ে চলে যেতে পারবেন।
ওকে, বুঝতে পারছেন তো দাদা? চলো আমরা গাড়িগুলো দেখাবো, তার আগে বন্ধুদের অ্যাড্রেসটা জানিয়ে দাও, সবাই জানে তাও নতুন।
অবশ্যই গাড়ি। এটা Mitrangan Automobile, বারুইপুর। আপনি যদি শিয়ালদা থেকে আসেন, সাউথ সেকশনে ট্রেন ধরে বারুইপুর প্ল্যাটফর্মে নামবেন, বারুইপুর এক নম্বর প্ল্যাটফর্মের ঠিক পাশেই, স্ক্রিনে দেওয়া নাম্বার তো আছে, গাইড করে নেবো।
আচ্ছা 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 ওকে। তো দাদা বলো, আজকের প্রথম প্রচুর কালেকশন রয়েছে, আজকের কোথা থেকে দেখাবে বলো?
অবশ্যই আজকে যাওয়া দেখিয়ে দাও ভিউয়ার্সদের।
জাভা। ওকে বন্ধুদের দেখিয়ে দাও, রেড কালারের মধ্যে একটা জাভা মডেল আপনাদের দেখা দেখানো হচ্ছে এখানে মিত্রাঙ্গনের তরফ থেকে। তো দাদা দুর্গাপুজোর জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট দিয়ে দাও।
স্পেশাল ডিসকাউন্ট তো লোক যাওয়া মানে এক লাখের কমে যাওয়া পায় না, অবশ্য এক লাখের কমে যাওয়া সেরকম পাওয়া যায় না।
হ্যাঁ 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 অবশ্যই এক লাখের করে পাবেনই না। হ্যাঁ মডেলটা ভালো করে দেখিয়ে দাও আগে বন্ধুদের।
দু হাজার কুড়ির গাড়ি, ভালো গাড়ি, সত্তর হাজার টাকা।
কুড়ির মডেল বিএস ফোর, কি বলছো দাদা? একটা
ওই জন্যই বলছি সত্তর হাজার টাকা, ঠিক দাম বলছি, কোনো ডাউন পেমেন্ট নয়। পঁয়ত্রিশ হাজার টাকা ডাউন পেমেন্ট আর গাড়ির দাম সত্তর হাজার টাকা।
ও দামটা সঠিক জানো তো না ভুল বলছো?
সঠিক সঠিক জানি বলেই বলছি সত্তর হাজার টাকা। আরো গাড়ি আছে তো, ওই জন্য বলছি পুরো এটা দেখো,
কম মাই গড, সত্তর হাজার টাকা জাভা মডেল পেয়ে যাচ্ছেন, বুঝতে পারছেন? সরাসরি মিত্রাঙ্গনে চলে আসুন, এটা কিন্তু দুর্গাপুজোর ধামাকা চিপেস্ট দেওয়া হচ্ছে, ঠিক আছে? এরপরে কিন্তু আর পাবেন না, সরাসরি চলে আসতে হবে।
অবশ্যই আসতে হবে, নাহলে মিস হয়ে যাবে। নেক্সট ডমিনার, দু হাজার কুড়ির ডমিনার, গাড়ি যা পাবেন ফুল কোয়ালিটি গাড়ি পাবেন।
নেক্সট মডেল বন্ধুদের দেখাবো ব্লু কালারের মধ্যে দু হাজার কুড়ির ডমিনার।
একটা যদি চেনের আওয়াজ পান গাড়ি এসে ফেরত দিয়ে যাবেন, মানে এরকম কোয়ালিটি অন ক্যামেরা বলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দু হাজার কুড়ির ডমিনার আছে এক লক্ষ পাঁচ হাজার টাকা,
দু হাজার কুড়ির Dominar four hundred।
Four hundred এক লক্ষ পাঁচ হাজার টাকা,
অন্য জায়গায় তো দাদা মোটামুটি
এক লক্ষ তিরিশ তিরিশ আছে আমার কাছে, এক লক্ষ পনেরো তো আমার কাছে এক লক্ষ পাঁচ হাজার, শুধু ব্লু কালারের গাড়ি এক লক্ষ পাঁচ হাজার, ফ্রেশ গাড়ি, ফ্রেশ, কোনো ভাঙা ফাটা তার দিয়ে বাঁধা, ইঞ্জিনে তাপ্পি ওসব কিচ্ছু নেই দাদা।
মোটামুটি খুব কম হলেও পনেরো। হ্যাঁ হ্যাঁ, ব্লু গাড়ি একদম ফ্রেশ,
আপনি আসুন, ভালো করে শুয়ে পড়ে তাহলে গাড়ি দেখুন, ডাউন পেমেন্ট করলেই গাড়ি হয়ে যাবে।
শুধু forty five percent down payment দিলেই গাড়ি বাড়ি চলে যাবে। নেক্সট,
নেক্সট দু হাজার কুড়ির গাড়ি N S one sixty B S four double disc double A B S model, মাত্র পঁচাত্তর হাজার টাকা দাম রেখেছি,
আচ্ছা আচ্ছা, double disc double A B S, seventy five.
পঁচাত্তর হাজার টাকা, seventy five thousand.
Okay, next.
Next Apache four V R T R দুশো ফোর ভি নিউ মডেল, ডিআরএলটা দেখিয়ে দাও, ব্লুটুথ কানেক্টিভিটির গাড়ি, এক মাস কম বাইশের গাড়ি, পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা, এক লাখ সত্তরের কাছাকাছি তো দাম যাবেই এখন,
আচ্ছা আচ্ছা, নিউ মডেল, ব্লুটুথ কানেক্টিভিটি। আচ্ছা, পঁচাশি। নতুন কিনতে গেলে কি দাম রয়েছে? কত টাকা আনতে হবে?
তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা আনলে হয়ে যাবে, পঁয়ত্রিশ হাজার টাকা আনলে অবশ্যই একদম নিয়ে চলে যাবে।
পঁয়ত্রিশ হাজার টাকা আনলে এত সুন্দর একখানা গাড়ি বাড়ি চলে যাবে। ওকে, দেখে নাও বন্ধুরা, মাত্র থার্টি ফাইভ থাউজেন্ড আনবে, বাড়ি চলে যাবে গাড়ি। Xtreme two hundred X
Xtreme two hundred X না, এটা টু হান্ড্রেড, আচ্ছা two hundred R, double A B S double disc, double ডিস্কের গাড়ি, এক সেলফে গাড়ি স্টার্ট, মোটা চাকার গাড়ি, ডিজিটাল মিটার, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
R sorry double A B S double disc, red colour. আচ্ছা দাদা কি বলছো,
হ্যাঁ, ডাউন পেমেন্টও বলছি না, মাত্র দাম পঁয়তাল্লিশ হাজার, অরিজিনাল ক্যাশে দাম পঁয়তাল্লিশ হাজার টাকা, সঙ্গে দুটো হেলমেট, কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট, কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট।
মানে অরিজিনাল ক্যাশে পঁয়তাল্লিশ, সঙ্গে দুটো হেলমেটও দিচ্ছ, কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট। তো সরাসরি চলে আসুন, কোথায় আসতে হবে দাদা?
Mitrangan automobile, Baruipur.
Okay, next.
Next Pulsar একশো পঞ্চাশ, one fifty, single disc double A B S, পঞ্চান্ন হাজার টাকা, এক মাস কম বাইশের গাড়ি,
পঞ্চাশ, এক মাস কম বাইশের গাড়ি, কত টাকা আনতে হবে?
পঞ্চান্ন হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
আনলে এই গাড়িটা বাড়ি চলে যাবে।
হ্যাঁ,
Okay, next.
Next NS একশো পঁচিশ ই টোয়েন্টি ভেরিয়েন্ট, চব্বিশের গাড়ি, পঁচাশি হাজার টাকা।
আনুমানিক কত কিলোমিটার রান করেছে?
মিটারে প্লাস্টিক ছেড়ে নিয়ে এখন এবার কিলোমিটার বুঝে নাও কত চলেছে। এই দেখো প্লাস্টিক লাগানো আছে সব কটা, মানে এবার বুঝে নাও কত চলা গাড়ি আছে, খুবই কম, কথা বলার জায়গা নেই।
তার মানে খুবই কম, এটা নিয়ে আর কোনো কথাই হবে না, খুবই কম। আর গাড়ির তো কন্ডিশন সেই লেভেলের,
ক্যামেরা কেমন লাগছে জানি না, সামনাসামনি আসুন একবার ভিজিট করুন, ব্র্যান্ড নিউই হবেই, হতেই হবে, টু হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হতেই হবে।
পছন্দ হবে মাস্ট, হান্ড্রেড পার্সেন্ট না টু হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে, পছন্দ হবে। নেক্সট এক্সেল,
নেক্সট দু হাজার বাইশের এক্সেল চল্লিশ হাজার টাকা,
এক্সেল হান্ড্রেড, এটা কি self?
Self silent start, self মারবেন কোনো আওয়াজ পাবেন না।
হ্যাঁ, new technology system, silence start.
তো new technology.
আচ্ছা, চল্লিশ হাজার।
Next
নেক্সট
জোড়া এইচ এফ ডিলাক্স ব্ল্যাক কালারটা দু হাজার একুশের গাড়ি আছে, পঁয়তাল্লিশ হাজার টাকা।
আর রেড কালার
রেড কালারটা দু হাজার বাইশের গাড়ি আছে, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ। আচ্ছা, আরেকবার জানিয়ে দাও দাদা, ওটা কোন সালের ব্ল্যাকটা,
ওটা ব্ল্যাকটা একুশ সালের গাড়ি, পঁয়তাল্লিশ হাজার টাকা, কোনো ভাঙা ফাটা গাড়ি নয়। লালটাও ফ্রেশ গাড়ি, দু হাজার বাইশের গাড়ি, পঞ্চাশ হাজার টাকা।
কত সাল? ওকে, নেক্সট মডেলে চলে আসবো,
দু হাজার তেইশের প্ল্যাটিনা পঞ্চান্ন হাজার টাকা,
দু হাজার তেইশের প্ল্যাটিনা
ডিস ব্রেকের সাথে এইচ গিয়ার গাড়ি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন। প্রত্যেকটা গাড়ির মোটামুটি ফাইন্যান্স অ্যাভেলেবেল।
প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে অ্যাভেলেবল, প্রত্যেকটা এ টু জেড। বাইরেও যেসব গাড়ি পড়ে আছে সব গাড়িতে এখানে দেখানো সম্ভব না।
ওকে, আচ্ছা,
তিরিশ হাজার টাকার গাড়িতেও আমার কাছে finance available.
Okay, next।
Next দু হাজার সতেরোর কি আঠেরোর গাড়ি হবে, গ্ল্যামার বিএস ফোরের, প্রাইস রেখেছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, পঁয়তাল্লিশ, ফাইন্যান্স অ্যাভেলেবেল।
হ্যাঁ, অবশ্যই ফাইন্যান্স অ্যাভেলেবল।
কত আনতে হচ্ছে?
পঁয়তাল্লিশ হাজার টাকার গাড়িতে কুড়ি পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার, পঁচিশ আনলেই হবে, পঁচিশ মিনিমাম ডাউন পেমেন্ট।
কুড়ি পঁচিশ উনিশ বিশ একটা চলে আসছে, কারণ ওটা সিভিল অনুযায়ী।
হ্যাঁ, civil.
আচ্ছা, next
Next T V S Victor premium edition, যেটা খুব ভালো কন্ডিশনে গাড়ি আছে, পনেরো ষোলো হাজার চলা গাড়ি, মাইলেজ তো পঞ্চান্ন চোখ বন্ধ করে পাবেনই পাবেন।
মাইলেজ কত আসতে পারে এই মডেলটা? পঞ্চান্ন পাবেই পাবে। ওকে, মাত্র ছেচল্লিশ, forty six.
দাম রেখেছি মাত্র ছেচল্লিশ হাজার টাকা, forty six thousand.
Okay, Apache R T R পরপর কটা রয়েছে? একটা, দুটো।
একটা দুটোই আছে, বাইরে আরো আছে, দেখাতে পারছি না, জায়গাটা শর্ট বলে তাই এখানে সিক্সটি প্লাস গাড়ি আছে, ঠিক আছে।
আচ্ছা,
তো দেখুন যেগুলো দেখাচ্ছি, Apache R T R one sixty blue colour, দু হাজার একুশের ডিসেম্বর মাসের গাড়ি আছে, ডবল ডিস্ক এবিএস মডেল, সাতাত্তর হাজার টাকা দাম রেখেছে, সেভেন্টি সেভেন।
ডবল ডিসের। আচ্ছা, সাতাত্তর, Seventy seven.
যাদের বাজেট কম, আঠেরোর Apache পঞ্চাশ হাজার টাকা,
আঠেরো সালের Apache পঞ্চাশ।
পঞ্চাশ হাজার টাকা।
দেখে নিন বন্ধুরা, রেড কালারের মধ্যে। নেক্সট
চার চার মাসের P one fifty,
P one fifty, Pulsar P one fifty. হেডটা হেডটা তো দেখে বুঝতে পারছেন,
Pulsar P one fifty new model, পঁচাশি হাজার টাকা, চার মাসের গাড়ি পঁচাশি। কেন নতুন কিনতে যাবেন দেড় লাখ টাকা দিয়ে?
এটা single disc double A B S, মাত্র চার মাসের গাড়ি।
Double A B S, double A B S, চার মাসের গাড়ি
কত টাকায় দিচ্ছ?
পঁচাশি হাজার টাকা।
পঁচাশি। Next N S
Next N S new model আছে, সাত থেকে আট মাসের গাড়ি, প্রাইস রেখেছি আপনাদের জন্য অষ্টআশি হাজার টাকা, নিউ মডেল।
অষ্টআশি, নিউ মডেল। এটা কত? ওয়ান সিক্সটি, one one twenty five.
না ওয়ান টোয়েন্টি ফাইভ, সাত থেকে আট মাস, One twenty five
Okay, one twenty five. মোটামুটি এখানে যেই যেই মডেল আছে প্রত্যেকটা মডেলের সব রকম কালার অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল আছে।
Next Hornet,
Next Hornet two point zero, চার মাসের গাড়ি, নিউ ভার্সান।
চার মাসের একদম নিউ মডেল।
কেন নতুন কিনতে যাবেন এক লাখ বাহাত্তর তিয়াত্তর হাজার টাকা দিয়ে? আমার কাছে আসুন না, এক লাখ উনিশ হাজার টাকা দিয়ে নিয়ে চলে যান, আড়াই হাজার কিলোমিটার চলা গাড়ি, এক লাখ বাহাত্তর হাজার টাকা,
নতুনের দাম কত চলছে? আর এখানে Mitrangan কত প্রোভাইড করছে?
এক লাখ উনিশ হাজার টাকা চার মাসের গাড়ি,
চার মাসের উনিশ হাজার টাকা, তাহলে অনেক টাকা সেভ, অনেক সেভ।
এক লাখ উনিশ, অনেক সেভ, এক লাখ কুড়ি আর ওদিকে বাহাত্তর, তরুণ না বান পঞ্চান্ন হাজার টাকা save.
হ্যাঁ, পঞ্চান্ন হাজার টাকা save। Okay, next।
Next E twenty variant N S একশো পঁচিশ, একদম নিউ ভার্সানটা,
আচ্ছা, একদম নিউটা, আমি হেডটা দেখিয়ে দেবো, বুঝতেই পারছেন।
নিউ ভার্সান, এটা বুকিং হয়ে গেছে, তবে এরকম গাড়ি আরও পাবেন।
আচ্ছা,
আমাদের অরেঞ্জ কালারটা ছিল সেটাও বেরিয়ে গেছে।
দাম কতর মধ্যে আসতে পারে?
এসব গাড়ি নিতে গেলে পঁচানব্বই থেকে আটানব্বই বাজেট রাখতে হবে আপনাকে।
আচ্ছা, কিরম কতদিনের গাড়ি থাকতে পারে?
দু তিন মাসের গাড়ি, দু তিন মাসের গাড়ি।
দু তিন মাসের। ওকে, রাইডার
রাইডার ভালো করে দেখিয়ে দাও, মাত্র আটষট্টি হাজার টাকা, দু হাজার বাইশের গাড়ি
দু হাজার বাইশ সালের গাড়ি আটষট্টি।
আটষট্টি হাজার টাকা।
ওকে, দু হাজার বাইশ সালের গাড়ি তোমরা আটষট্টিতে পেয়ে যাচ্ছ, ফাইন্যান্স প্রত্যেকটা গাড়ি অ্যাভেলেবেল। এসপির এখন ডিমান্ড দাদা কেমন আছে?
এসপির ডিমান্ড তো আনলেই বিক্রি হয়ে যায়, আনলেই বিক্রি হয়ে যায়।
আনলেই বিক্রি হয়ে যায়।
দু হাজার একুশ সালের গাড়ি পঁয়ষট্টি হাজার টাকা, ডিস ব্রেক গাড়ি পঁয়ষট্টি হাজার টাকা, ভালো গাড়ি।
আচ্ছা, একুশ সালের গাড়ি ডিস ব্রেক গাড়ি আপনারা পঁয়ষট্টিতে পেয়ে যাচ্ছেন, ফাইন্যান্স প্রত্যেকটা গাড়ির available।
Next Pulsar one fifty twin disc twin A B S যেটা আছে, খুবই ভালো গাড়ি, একুশের গাড়ি, কম চলা গাড়ি আছে, ব্র্যান্ড নিউই গাড়ি বলতে পারেন, একটা স্ক্র্যাচের কন্ডিশন, কোনো পুরো স্ক্র্যাচলেস কন্ডিশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রাইস রেখেছি আপনাদের জন্য পঁয়ষট্টি হাজার টাকা,
পঁয়ষট্টি। কত টাকা ডাউন করতে হচ্ছে আনুমানিক?
আঠাশ হাজার টাকা, আঠাশের মতো।
আঠাশের মতো, মানে আঠাশ দিয়ে পারফেক্ট তা নয়, হ্যাঁ ওটা উনিশ বিশ, ওটা সিভিল চেক করে তারপরে আসবে যে কত টাকা আসে।
পারফেক্ট বলতে পারা যায় না, civil check. Next Royal Enfield আপনার দু হাজার ষোলোর গাড়ি আছে, Three fifty stock condition গাড়ি, এ টু জেড একদম কোম্পানি ফিটেডই আছে, ডবল টায়ার, বোথ টায়ার এখন কোম্পানি ফিটেড, স্টক সাইলেন্সার, সেভেন্টি ফাইভ থাউজেন্ড, এগারো হাজার চলা গাড়ি,
Royal Enfield Thunderbird three fifty. আচ্ছা আচ্ছা, মাত্র এগারো হাজার চলা গাড়ি Thunderbird three fifty, seventy five thousand.
seventy Five thousand, দু হাজার Finance available.
Finance available তো নাকি? Available.
দু হাজার একুশের গাড়ি, gun metal, double disc, double A B S, প্রাইস রেখেছি আপনাদের জন্য দেড় লক্ষ টাকা, দেড় লক্ষ টাকা।
আচ্ছা, Royal Enfield classic. আচ্ছা, দেড় লক্ষ টাকা। ওকে দাদা, ডিটেলসটা আরেকবার জানিয়ে দাও।
দু হাজার একুশের গাড়ি, gun metal, double disc, double A B S, B S six model, কম চলা গাড়ি, দেড় লক্ষ টাকা।
একুশের দেড় লক্ষ। আচ্ছা
নেক্সট স্টিলথ ব্ল্যাক, দু হাজার বাইশের সেপ্টেম্বরের গাড়ি আছে, এক লক্ষ নব্বই হাজার টাকা, সাত হাজার চলা গাড়ি, রিবন আছে, মাত্র সাত হাজার চলা,
আচ্ছা, মাত্র সাত হাজার। ওকে, ভালো করে দেখানোর আপনাদের চেষ্টা করব। এক লক্ষ নব্বই।
এক লক্ষ নব্বই।
নেক্সট।
নেক্সট এটা বুকিং হয়ে গেছে, তবে এরকম গাড়ি পেয়ে যাবেন। এটা দু হাজার একুশের স্টিলথ ব্ল্যাক আছে, আমাদের বিক্রি হয়ে গেছে, হয়ে গেছে।
আচ্ছা, হয়ে গেছে। ওকে, তো নেক্সট মডেল আপনাদের দেখাবো
চলে আসো এদিকে, অ্যাভেঞ্জার, দু হাজার একুশের অ্যাভেঞ্জার আছে,
অ্যাভেঞ্জার, দু হাজার একুশের Avenger।
Avenger one sixty, double sorry double A B S, single disc, price রেখেছি আপনাদের জন্য sixty seven thousand, sixty seven thousand, black beauty, ফ্রেশ গাড়ি।
আচ্ছা, sixty seven, গাড়ি একদম ফ্রেশ।
আমাদের কাছে যে কটা গাড়ি পাবেন ফ্রেশ পাবেন,
সাইড এখানে লাইটটা একটু কমের জন্য ভালো করে দেখানো যাচ্ছে না, কিন্তু গাড়ি ফ্রেশ। আপনারা শোরুমে ভিজিট করুন, কতটুকু আমরা কথাই বলছি ততটুকু আপনারা রিয়াল রিয়াল দেখে নেবেন।
অবশ্যই কাজে পাবেন, নাহলে অন ক্যামেরা কেউ মিথ্যে কথা বলবে না।
হ্যাঁ, নেক্সট।
তো নেক্সট দু হাজার একুশের two twenty B S six, double disc, double A B S, blue কালারের সাথে ডিমান্ডেড কালার, পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পঁচাত্তর। দাদা যদি কেউ পারচেস করে গাড়ি ক্যাশে, তো তারপরে যদি কোনো পেপারসের প্রবলেম হয় কী হবে?
হ্যাঁ, পেপারসের প্রবলেম বলতে কিছু হয় না, যেহেতু আমাদের গাড়ি ফাইন্যান্স হয় তো পেপারসের প্রবলেম হয় না।
আচ্ছা,
ফাইন্যান্স মানেই পেপার জেনুইন না থাকলে ফাইন্যান্স হয় না, রিফাইন্যান্স পেপার জেনুইন থাকতে হবে, তারপরেই রিফাইন্যান্সটা করা যায়।
আর যদিও বা কোনো প্রবলেম হয় তার জন্য মিত্রাঙ্গনের তরফ থেকে সেটা সলভ করে দেওয়া হবে।
আছি গাড়ি নিলে আপনার পনেরো দিনের মধ্যে নাম ট্রান্সফার হয়ে যাবে।
Okay, next.
তো নেক্সট পাঁচ থেকে ছ মাসের গাড়ি ই টোয়েন্টি ভেরিয়েন্ট এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এনএস দুশো,
এনএস টু হান্ড্রেড গাড়ি একটা মানে হেয়ারলাইন ক্র্যাচ নেই, এত fresh.
white U S D fork, ups and down সকারের সাথে,
এটা কি একদম লেটেস্ট মডেল?
একদম latest model.
Okay, N one sixty
N one sixty দু হাজার চব্বিশ রেজিস্ট্রেশন গাড়ি এক লক্ষ দশ হাজার টাকা। আর একটাও এন অপশান আছে এক লক্ষ পাঁচ হাজার টাকা, দু হাজার তেইশ রেজিস্ট্রেশন গাড়ি,
তেইশের। ওকে, দেখে নাও।
এক লক্ষ পাঁচ, এক লক্ষ দশ N one sixty.
Okay,
RC একশো পঁচিশ দু হাজার একুশের গাড়ি এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা,
এক লক্ষ ছাব্বিশ।
ছাব্বিশ হাজার টাকা। নেক্সট আরসি দুশো দু হাজার উনিশের গাড়ি এক লক্ষ পঁচিশ দিতে হচ্ছে না, উনিশের গাড়ি এক লক্ষ উনিশ, উনিশ হাজার, উনিশের গাড়ি এক লক্ষ উনিশ হাজার।
আরসি দুশো এক লক্ষ উনিশ। ওকে, এক লক্ষ উনিশ হাজার পেয়ে যাচ্ছেন। নেক্সট।
নেক্সট আরসি একশো পঁচিশ বুকিং হয়ে গেছে, বাদ দাও।
আচ্ছা, ডিউক।
ডিউক দুশো দু হাজার তেইশের গাড়ি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা,
আচ্ছা, এক লক্ষ পঞ্চান্ন। এই মডেলটায় কত ডাউন করতে হচ্ছে?
পঁয়ষট্টি হয়ে যাবে,
পঁয়ষট্টির মতো আনলে হয়ে যাচ্ছে। ওকে, দেখে নাও বন্ধুরা, ডিউক টু হান্ড্রেড ডিটেলসে দেখিয়ে দিলাম।
পঁয়ষট্টি না হলে ষাট তো ডাউন পেমেন্ট আসবেই, ষাট আনলেই হয়ে যাবে।
আচ্ছা,
নেক্সট দু হাজার আঠেরোর ডিউক দুশো B S four addition
ওকে, B S four
তিরাশি হাজার টাকা,
মাত্র তিরাশি।
মাত্র তিরাশি হাজার টাকা।
এটাতেও কি Finance available?
Finance available, on table ডিসকাউন্টও available.
Okay, হান্টার কতদিন বয়স?
Next Hunter, সবার প্রিয় হান্টার, দু হাজার তেইশের গাড়ি এক লাখ আটান্ন হাজার টাকা, ন হাজার কিলোমিটার চলা, অ্যাক্সেসরিজ অল অ্যাক্সেসরিজ লাগানো, ইঞ্জিন গার্ড থেকে শুরু করে ব্যাক রেস্ট, লেগ গার্ড সবই লাগানো আছে, এক লক্ষ আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা।
তেইশের মডেল, এক লাখ আটান্ন। ওকে, এক লক্ষ আটান্ন। Next
Next Dominar four hundred দু হাজার কুড়ির মডেল ইউজি, ইউজি প্রাইস রেখেছি আপনাদের জন্য এক লক্ষ তিরিশ হাজার টাকা,
ইউজি। আচ্ছা, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
ওকে, নেক্সট।
নেক্সট আর এস দু হাজার উনিশের গাড়ি বিএস ফোর, ভালো গাড়ি, ফ্রেশ কন্ডিশন গাড়ি, নব্বই হাজার টাকা,
আচ্ছা, উনিশ সালের গাড়ি।
উনিশ সালের গাড়ি।
ওকে, নেক্সট
নেক্সট দু হাজার বাইশের গাড়ি এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
দু হাজার বাইশ সালের গাড়ি, ম্যাড্রেড। ওকে, ভালো করে দেখানোর আমাদের চেষ্টা করবো, গাড়িগুলোর ডিটেলস দেখে নিন। আর তারপরে তো আপনারা শোরুমে আসুন, আসলে বুঝতে পারবেন। আপনারা গাড়ি পছন্দ করুন, টেস্ট ড্রাইভও নিয়ে যাবেন।
নেক্সট টু টোয়েন্টি, এটা বুকিং হয়ে গেছে, দেখিয়ে দাও, এরকম গাড়ি পেয়েও যাবে, অসুবিধা নেই।
আচ্ছা, কত গাড়ি বুকিং হলো?
নেক্সট ওটা সত্তর হাজার টাকায় বুকিং হয়েছে, দু হাজার কুড়ির লাস্টের গাড়ি।
সত্তরে। আচ্ছা, নেক্সট,
নেক্সট চার মাসের গাড়ি এক লক্ষ উনিশ হাজার টাকা, কেন নতুন কিনবেন জানি না, মাত্র চার মাস,
মাত্র চার মাস। নতুনের দাম কি রয়েছে?
এক লাখ নব্বই বিরানব্বই তো দামের কাছাকাছি যাবেই,
সেখানে মিত্রাঙ্গন প্রোভাইড করছে কত টাকা?
এক লক্ষ উনিশ হাজার টাকা, উনিশ হাজার।
এক লক্ষ উনিশ। ওকে বন্ধুরা, দেখে নাও, এক লক্ষ উনিশ হাজার টাকায়। দাদা নেক্সট বন্ধুদের আমরা কয়েকটা স্কুটার দেখাবো।
স্কুটি দেখো,
তো প্রথমে হন্ডা ডিও ডিএক্স।
হন্ডা ডিও দু হাজার বাইশের গাড়ি পঁয়ষট্টি হাজার টাকা, digital meter L E D set up গাড়ি কিন্তু
আচ্ছা, আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন, fully digital meter L E D set up গাড়ি, ঠিক আছে। হেডলাইটটাকেও দেখে নিন, এলইডি। ওকে, তো দামটা দাদা আরেকবার জানিয়ে দাও।
পঁয়ষট্টি, দু হাজার বাইশের গাড়ি পঁয়ষট্টি।
আচ্ছা
নেক্সট আবার দু হাজার বাইশের এনটর্ক এক্সপি এডিশন বাষট্টি।
আচ্ছা আচ্ছা,
নেক্সট দু হাজার উনিশের এনটর্ক জোড়া একদম দেখিয়ে দাও।
আচ্ছা,
উনিশের এনটর্ক পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
উনিশ সালের Ntorq forty five thousand. Okay, next
Next দু হাজার একুশের স্ট্রিট র্যালি মডেল যেটার আটান্ন হাজার টাকা,
street rally রেজেডার,
রেজেটার আটান্ন হাজার টাকা।
প্রত্যেকটা গাড়ির ফাইন্যান্স অ্যাভেলেবেল।
নেক্সট দু হাজার বাইশের গাড়ি পঁয়ষট্টি হাজার টাকা, গ্রাজিয়া ডিক্স মডেল।
দু হাজার বাইশের দেখে নিন, এখানে তোমরা গার্ড ইনস্টল পেয়ে যাচ্ছ, স্টিলের গার্ড ইনস্টল রয়েছে। নেক্সট,
নেক্সট দু হাজার একুশের গাড়ি পঞ্চাশ হাজার টাকা, Jupiter L E D set up model.
Okay, দেখে নিন LED.
Next একুশের এনটর্ক বাহান্ন হাজার টাকা, সুপার সলিডার মডেল।
ওকে,
আট মাসের হন্ডা অ্যাক্টিভা, আট ন হাজার চলা গাড়ি, ফ্রেশ কন্ডিশন, উনসত্তর হাজার টাকা দাম আছে, মাত্র আট মাস উনসত্তর হাজার টাকা।
আচ্ছা, মাত্র আট মাস, উনসত্তর। ওকে দাদা, এরপর আমরা কি মডেল কোনো দেখাবো?
এরপরে আমাদের অফিসে চলুন, ওখানেও আরও KTM এর স্টক আছে, Bullet এর স্টক আছে।
ও
তো বলেছিলাম আমাদের অফিসে নিয়ে যাবো, আমাদের অফিসে নিয়ে এসেছি। দেখে নিন, সামনেই দুটো গাড়ি দাঁড় করানো আছে। এমটি ফিফটিন দু হাজার একুশের গাড়ি, ব্ল্যাক বিউটি, এক লক্ষ উনিশ হাজার টাকা,
এক লক্ষ উনিশ।
এক লক্ষ উনিশ,
ওকে, ভালো করে আপনাদের দেখানোর চেষ্টা করবো। কোন সালের বললে দাদা?
দু হাজার একুশের গাড়ি এক লক্ষ উনিশ হাজার টাকা, ব্র্যান্ড নিউ কন্ডিশনই পাবেন, যেখানে যা গাড়ি আছে কোনো ভাঙা ফাটা গাড়ি নেই।
কন্ডিশন কি রয়েছে? ব্র্যান্ড নিউ। আচ্ছা, নেক্সট
নেক্সট দু হাজার বাইশের এম এম মনস্টার
এম, সঙ্গে খুব সুন্দর একটা তো গার্ড এখানে ইনস্টল রয়েছে।
গার্ড লাগানো আছে, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন। কত আনুমানিক রান করেছে দাদা?
রান আছে আপনার তেরো চোদ্দো হাজার চলা আছে।
তেরো চোদ্দোর মধ্যে। আচ্ছা, ওকে, তো এখানে আমাদের গাড়ির কিন্তু দেখানো শেষ নয়, মিত্রাঙ্গনের অফিসের মধ্যে আরো গাড়ি, হিউজ গাড়ি এখানে দেখতে পাচ্ছেন।
আসুন ভেতরে আসুন।
পরপর আমরা দেখাবো, ভিডিওটাকে কন্টিনিউ করুন। দাদা, প্রথম মডেল যেটা আমরা এখানে দেখাবো সেটা হচ্ছে Duke three ninety.
Duke three ninety, দুখানা অপশান আছে আমার কাছে।
আচ্ছা,
দু হাজার উনিশের মানে এক মাস কম কুড়ির গাড়ি, এক মাস কম কুড়ির গাড়ি এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
কুড়ির গাড়ি। আচ্ছা
আর আরেকটা আছে দু হাজার আঠেরোর একদম এন্ডের গাড়ি, আঠেরোর আগস্ট মাসের গাড়ি, প্রাইস রেখেছি এক লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ আশি হাজার টাকা। ওকে, দেখেই তো বুঝতেই পারছেন, দুখানা পরপর থ্রি নাইনটি রয়েছে, যেটা ইচ্ছা দেখে নিয়ে চলে যান। দাদা, থ্রি নাইনটি নিলে কত ডাউন করতে হচ্ছে?
থ্রি নাইনটি নিলে আপনার ডাউন পেমেন্ট আসবে আশি থেকে পঁচাশি হাজার।
আশি থেকে পঁচাশি। তো তারপরে যেটা আমরা দেখতে পাচ্ছি,
নেক্সট Bullet, এই দাদা, আচ্ছা এই গাড়িটা এই দাদারাই নিচ্ছে, তো আর দেখে দাম বলে তো লাভ নেই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে।
হ্যাঁ, তো নেক্সট Bullet আছে বিএস ফোরের, বিএস ফোরের Bullet, double disc double A B S model, এই sorry double double disc single disc, single disc alloy wheel fitted গাড়ি আছে, বিএস ফোর দু হাজার আঠারোর গাড়ি, এক লক্ষ পঁচিশ হাজার টাকা,
হ্যাঁ, নেক্সট আমি ভালো করে আপনাদের দেখাই বিএস ফোর এর। আচ্ছা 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 আচ্ছা, এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ।
তাদের কাছে এখন Royal Enfield Bullet কটা রয়েছে?
আছে সাত আটখানা আছে, যারা আসবেন আসুন একবার দেখে যান, দেখলেই পছন্দ হয়ে যাবেন।
আটখানা। মেটিওর স্টকে এখন নেই দাদা? মেটিওর
মিটিওর এই মুহূর্তে নেই, তবে হয়ে যাবে।
হয়ে যাবে। দাম কিসের মানে কতর মধ্যে অ্যাপ্রক্স থাকতে পারে?
মিটিওর মিটিওর নিতে গেলে আপনার বাজেট রাখতে হবে এক লাখ পঁয়ষট্টি।
হ্যাঁ, এক লাখ পঁয়ষট্টি। অন্তত ডাউন পেমেন্ট কত করতে হতে পারে মেটিওর নিতে চায়?
মিটিওরের জন্য নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। আচ্ছা, তো দাদা এখানে যে মডেলগুলো আমরা দেখলাম, প্রথমত বন্ধুদের একটা সিকিউরিটি কি দিচ্ছ? মিত্রাঙ্গনের গাড়ি কিনলে সিকিউরিটি কি পাচ্ছে বলো?
সিকিউরিটি তো সার্ভিস ফ্রি থাকছে, দুটো করে হেলমেট, দু লিটার তেল তো থাকছেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
সুতরাং সবাই গাড়ি কিনছে, সবাই যেমন আপনারাও আসুন, আপনারাও কিনবেন, গাড়ি দেখলে তবে না বুঝবেন যে গাড়ির কোয়ালিটি কেমন, তার জন্য আসতে হবে।
হ্যাঁ অবশ্যই।
আর আসলে অন টেবিল আসলে নেগোসিয়েবল তো হবেই। এই যে দাদারা নিচ্ছে ফাইন্যান্স করেই, আপনারা নিজেরাই দেখে নিন, ফাইন্যান্স করেই গাড়ি কিনছে, তো আপনারা আসলেও ফাইন্যান্স করে গাড়ি কিনতে পারবেন।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, তো তার মধ্যে দুটো হেলমেট পেয়ে যাচ্ছে ফ্রি, আর পেট্রোল পেয়ে যাচ্ছে ফ্রি।
পেট্রোল পেয়ে যাবেন।
এবং নাম ট্রান্সফার যারা ক্যাশে কিনতে চাইছে, নাম ট্রান্সফার কতদিন সময় লাগবে?
পনেরো দিনের মধ্যে নামটা সরাবে, ব্যাংকই করে দেবে পনেরো দিনের মধ্যে।
আর যারা ফাইন্যান্সে কিনছে নাম ট্রান্সফার কতদিন হবে? পনেরো দিনের মধ্যে করে দেবে। ওকে, তো মোটামুটি ফাইন্যান্সে কী কী ডকুমেন্ট সাবমিট করতে হবে?
Aadhaar card, voter card, PAN card, ব্যাংকের পাসবই, এটিএম কার্ড।
এখানে কি হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে?
হোম ডেলিভারি ব্যবস্থা আছে, তার জন্য ক্রাইটেরিয়া আছে, তার জন্য আসতে হবে।
আচ্ছা আচ্ছা, তো তারপরে মোটামুটি বন্ধুদের যা কিছু জানার রয়েছে ডিসপ্লের মধ্যে নাম্বার রয়েছে, কল করুন সরাসরি।
আমার আছে, ফোন করবেন।
তো দাদা বন্ধুদের আরেকবার লাস্টে শোরুমের অ্যাড্রেস লোকেশনটা জানিয়ে দাও।
Mitrangan Automobile Baruipur, যদি শিয়ালদা থেকে আসেন সাউথ সেকশন ট্রেন ধরে বারুইপুর আসবেন, বারুইপুর এক নম্বর প্ল্যাটফর্মের ঠিক পাশেই স্ক্রিনে দেওয়ার নাম্বার তো আছে, কল করবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আমাদের নেক্সট আপডেটে।
টাটা।